হাসপাতাল থেকে ফেরার পরই বিনোদিনীর প্রচার জোর কদমে শুরু করে দিয়েছেন রুক্মিণী মৈত্র। তবে এই ভালোবাসার সপ্তাহে তিনি শুধুই ব্যস্ত থাকবেন কাজ, নাকি দেবের সঙ্গেও প্রেম দিবসে রয়েছে বিশেষ কোনো পরিকল্পনা? প্রেম দিবসে কোনো উপহারই বা পেলেন রুক্মিণী মৈত্র? উপহার পাওয়ার কথা শোনা মাত্রই হাসলেন রুক্মিণী। মন্তব্য করলেন, আপাতত চিকিৎসার কাছ থেকে প্রচুর অ্যান্টিবায়োটিক্স পেয়েছি, সেগুলো খেয়ে কোনো রকম সুস্থ হওয়ার চেষ্টা করছি। তা টেডি, চকলেট এবং রোজ দিবসের মতো বিশেষ সব দিন কি উপহার পেয়েছেন রুক্মিণী? অভিনেত্রীর জবাব, দুঃখের সঙ্গে জানাচ্ছি, টেডি বিয়ার আমি একদমই সহ্য করতে পারি না। কেউ যদি আমার পাশে বড় টেডি বিয়ার নিয়ে বসে আমি বেশ ভয় পেয়ে যাই, তাই নো টেডি। তবে আমি খেতে খুব ভালোবাসি, তাই চকলেট চলতেই পারে। আর হ্যাঁ, ফুল উপহার পেলেও আমি খুশি। ভ্যালেন্টাইন ডেতে আমাকে কেউ অনেক কিছু খাওয়ালেই দারুণ খুশি হয়ে যাই, তাই চকলেট ডে নিয়েও কোনো আপত্তি নেই আমার। তবে ব্যক্তিগতভাবে মনে করি কারো থেকে পাওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়, কারণ সেই সময়টা পরে আর ফিরে পাওয়া যায় না, মুহূর্তগুলোও নয়। তাই যে যার জীবনের সব ব্যস্ততা কিছুটা সরিয়ে রেখেও তোমার সময় দিচ্ছি, তার থেকে বড় উপহার আর কিছুই হতে পারে না। তাই ব্যক্তিগতভাবে মনে করি সেটাই আমার জীবনের সেরা উপহার। অভিনেত্রীর কথা থেকে স্পষ্ট, শত ব্যস্ততার মধ্যেও দেবের থেকে স্রেফ সময়টুকু চান তিনি এবং তা পেলে তাতেই দারুণ খুশি রুক্মিণী। সব ব্যস্ততার মধ্যে একে অপরের সঙ্গে একান্ত সময় কাটান দেব রুক্মিণী। সময় সুযোগ বের করেই তারা একসঙ্গে ঘুরতে চলে যান দেশ বিদেশ। কোনো ছবির কাজ সম্পূর্ণ শেষ হওয়ার পর তো ব্যাগ গুছিয়ে নিমেষে এই শহরে বিদায় জানিয়ে দূর দেশের উদ্দেশ্যে পাড়ি দেন তারা। নতুন দেশ দেখাও হয়, আবার পরস্পরের সঙ্গে একান্তে সময় কাটানোও হয়। এরকম নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।